না, সরকারকে এই কৃষকের প্রতি কোনোই দরদ ব্যথা নাই।
শালারা তো গাড়ি তো মারি
যখন একটু দাম বাড়তি হয়ে যায়, তখন কত মিডিয়া, কত কিছু, কত কাদাকাটি আন্দোলন হয়।
মিডিয়া না,
আর সরকার গাড়ি তো যে মরে যাচ্ছে, ৪,০০০ টাকা মন কাঁচার সময় বেঁচেছে ৩,০০০ ৪,০০০, আর এখন হচ্ছে ১,৬০০ টাকা মন কয়, ১,৫০০ টাকা মন কয়।
প্রশাসন না বাজার, প্রশাসন না,
তাহলে কৃষক বাঁচবে কি দিয়ে?
একটু দাম হলে পরে প্রশাসন না,
কৃষকের পক্ষে তো দাদা কেউ নাই এ বাংলাদেশে।
প্রশাসন বেটা শালারা সরকারি টাকা খায়, ঠিক পায় না।
হ্যাঁ, এখন হলে তাই।
আসলে প্রত্যেকেরই তো প্রধান আছে কৃষকের।
প্রশাসন একটু দাম হলে প্রশাসন না বাজার।
এই রসুন কত আমারও পরন পরিল আছে জানো, আমার ৩,০০০ টাকা মন পরনে পড়ল আছে, আমি তো এক মন শুয়ে আছে ৮ মন।
৪,০০০ নিবি গাড়ি তোর লস।
তাও লস হয়।
সর্বনিম্ন ৪,০০০, সর্বনিম্ন ৪,০০০ পিস ৩,০০০ থাকা লাগবে সর্বনিম্ন।
সর্বনিম্ন ৪,০০০ টাকা বাজার থাকতে হবে। আসলে যে রসুনের যে বেসনের যে বাজারটা ছিল আসলে হাতের নাগালের বাইরে কিনা।
এই ছোট ভাই, আমরা ১০,০০০ টাকা মন কিনে লাগাইছি, ১০,০০০ টাকা মন, ১০,০০০ ১১,০০০ টাকা মন।
আমি গুড়ি রসুন আনছিলাম, গুড়ি রসুন বেচেছি লেকিন ১,০০০ টাকা মন গুড়ি রসুন। ধরেন যে এখন বাজায় সদা হরি বাজার পারতেছি না, এখন পরিস্থিতি খুব গুলাটে, মোট সদা আমি বাতিলের পারতেছি না।
ম্যাটের নামা বাইরে করে।
গুড়ি রসুন আনছিলাম, গুড়ি রসুন আনছিলাম ধরেন যে ১,০০০ টাকা মন বেচেছি,
হ্যাঁ ভাই বলেন, শুনতেছে। দর্শক, পাবনা আতাইকুলা হাটে আসলে কৃষকের যে পরিবেশটা দেখতেছিলেন, আসলে দিনে দিনে এমন এসে দাঁড়িয়েছে, আসলে কৃষক একটা সময় এসে দাঁড়াবে যে তারা আসলে ফসল উৎপাদন করতে পারবে না। আসলে কৃষকের প্রতি নজর দেওয়া খুবই জরুরি। আসলে পেঁয়াজ রসুনের যে বাজারটা রয়েছে হাতের নাগালের বাইরে, প্রতি মণ রসুনের বেতন তাদের রোপণ করার সময় কিনতে হয়েছে ৮ থেকে ১০ হাজার টাকায়। সেই
১১,০০০ কিনছিলাম, ১১,০০০ রসুন কিনেছিলাম ১০ মন রসুন, আর এখন গুড়ি রসুন আমার বেচা লাগতেছে লেকিন ১,০০০ টাকা মন। এখন বাজার সাথে হয়ে উড়াই পারতেছি না আমি।
শুনে দাও,
কেমন দামে বেচা কেনা হলো?
ওই তো ১,০০০ টাকা ভাই, সব তো ছিল আগে, এখন তো নাই। এখন ১৮০০, ১৮০০, ১৫০০, ১৬০০।
দর্শক, পাবনা আতাইকুলা হাটের আসলে দেখতেছিলেন, হ্যাঁ
রসুন কিনলে কত হয়নি? ১৬০০ ১৭০০ কও।
1600, 1700,
১৭০০, ১৬০০, ১৭০০ টাকা আজকে বাজার গেছে। সর্বোচ্চ বাজার কেমন ছিল আজকে?
২০০০, ২০০০।
2000।
আসলে পাইকারি আড়তগুলোতে দেশি রসুনের কেমন পরিমাণে চাহিদা রয়েছে?
একটা নাই রসুনের, কিন্তু কিনতে যেমন তাই কিনলেই তো লস হয়, গাড়ি চল লস, আমারও লস।
আসলে যে বাজারটা রয়েছে আসলে এক সময় এসে দাঁড়াবে যে আসলে কৃষক ফসল উৎপাদন করতে হিমশিম খেয়ে যাবে।
আসলে তাই হচ্ছে। রসুন তো সারেন পেঁচা কিছু না, রসুন পেঁচা বেচা কি বেশি এই পর্যন্তই।
তা তো সেটা দাম নাই।
যে সিজনটা রয়েছে আসলে কিন্তু তাদের কিন্তু বেচতেই হবে, কারণ তাদের একটা সিজন রয়েছে আসলে।
কিন্তু আর ২ মাস পর তো আবার কাঁচা এসে যাবে নি, লাগানি শুরু হয়ে যাবে নি আর ২ মাস পরেই।
দর্শক, পাবনা আতাইকুলা হাট থেকে জানাচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে ১৭০০ থেকে শুরু করে ২১ থেকে ২২০০ টাকা। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা হচ্ছে রসুন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।